হ্যাঁ, আমার একটা সল্টলেক নিয়ে যাবে ওই শাড়ির দোকানে।
হ্যাঁ, উচ্ছে তুলবে আগে।
হুম, আগে উচ্ছেগুলো তুলি।
এখান তো একটাই উচ্ছে মনে হচ্ছে।
এখানে একটা আছে,
হুম,
আর এই যে হয়েছে, এই গাছগুলো না তুলবো না, শীত চলে গেলে যদি শুকিয়ে যাচ্ছে, জানি না
হ্যাঁ, কত অসংখ্য লাউ হয়েছে, কিন্তু বাঁচবে কয়টা?
এ কি মরে যাচ্ছে কিনা বুঝতে পারছি না, নাহলে জল দিয়ে দিয়ে বাঁচিয়ে রাখবো শীতে যদি।
হ্যাঁ, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা লাউ। হ্যাঁ, এগারোটা লাউ হয়েছে। এই বাঁচবে এগারোটা বারোটা। হ্যাঁ হ্যাঁ, চলো, বেশ বড় হয়েছে।
হ্যাঁ, অনেকটা বড় হয়েছে। চলো এদিকে আরো আছে,
হ্যাঁ, গাছ মরে যাচ্ছে কেন ওদিকে?
মনে হচ্ছে শীতে গাছ মরে যাচ্ছে। সেই কালকে দেখলাম একজন ভিডিও করেছে, তারও গাছ মরে যাচ্ছে।
শীতের জন্যে?
হবে হয়তো।
এগুলো কি শীতের ফসল না?
এটাকে তুলবো, এটা তুলবো
তুলে ফেলো, একা আবার কোথায় থাকবে?
এখন এদিকে আরো আছে।
ও এদিকে একটা আছে, এটা একটু বড় হবে মনে হচ্ছে।
কোনটা?
এইটা এইটা হ্যাঁ বড় হবে।
এটা বড় হবে না? এটা বড় হবে। এখানে কোথাও যেন আর একটা দেখেছিলাম, চশমা দেখি।
ও না, ওটা তো ছোট।
এই যে, এই যে একটা ছোট আছে, এই একটা ছোট আছে, এই একটা,
হ্যাঁ, ওইদিকে একটা ছোট আছে। লেবু একটাই আছে গাছে নাকি?
আর হয়েছে নতুন নতুন। এই যে আবার নতুন হয়েছে, এই যে, এই যে, এই যে, আর ফুল আছে প্রচুর, ছোট ছোট আসবে পরের দিকে কোথায় আসবে না।
হুম, ও তো নতুন হয়েছে, কিন্তু ফুল আসবে কবে? না এখন কি সময় ফুলের, তাই বলছি।
এই এখন তো দাঁড়িয়ে আছে, কি আমি চোখে কিছু দেখতে পাচ্ছি। সরো।
এই ওলকপিটা বোধহয় তোলার মতন হয়েছে না?
হ্যাঁ,
কাটা।
আছে
এই যে এইটা, এইটা, এটা বড় হয়নি,
কোনটা?
এটা
না, এটা একটু বড় হবে,
নিচেরটা তোলো।
বড় হবে, এগুলো বড় হবে। কপি তুলবো, ফুলকপি, ফুলকপি তুলবো।
কই ফুলটা দেখতে পাচ্ছি না। এই তো।
দেখো এইটুকু একটা গ্রো ব্যাগে হচ্ছে, এইটুকু মাটিতে।
হুম, মাটি কম হয়ে গেছে তাই,
না, এইটুকু মাটিতেই হয়েছে।
মানে এবছরের জন্য শেষ গ্রো ব্যাগ। আর বড় হবে না,
না, ফুটে যাচ্ছে, এই দেখো নষ্ট হয়ে যাচ্ছে।
এগুলো আর বড় হলো না,
এগুলো ছোট জাতের, এগুলো ছোট জাতের বোধহয়, এগুলো বোধহয় ছোট জাতের।
সাইজে ছোট হয়ে গেল। হুম,
এই ওলকপিটা হয়ে গেছে, এই ওলকপিটা হয়ে গেছে, নষ্ট হয়ে যাবে।
তাহলে তোমার ফুলকপি ওলকপি সবই শেষ হয়ে গেল।
হ্যাঁ,
এই একটা থাকবে, এই যে একটা ওলকপি থাকবে।
না আরেকটা ওই যে ওলকপি, আর ওপরে আরেকটা আছে ফুলকপি।
হ্যাঁ, ও এটাও তোলো, নাহলে বুড়ো হয়ে যাবে।
এটা আজকে পাতাগুলো বাটবো। এটা অনেকটা বড় হয়েছে,
হ্যাঁ, এটা সাইজটা ভালো হয়েছে,
এটা সাইজটা ভালো আছে।
ভালো সাইজ। আজকে পাতা বাটবে পাতা? হুম, আজকে তাহলে ওলকপির পাতা খেতে হবে, ফুলকপিরও পাতা খাওয়া যাবে।
হ্যাঁ,
হুম, দুটো ওলকপি, তিনটে ফুলকপি।
এই মাটিগুলো দিয়ে ওই গামলা করবো।
সুন্দর গোলাপ হয়েছে,
এখানে থাক।
টমেটো ফুলেছে। টমেটো তুলবে না কিছু?
না আজকে না, ঘরে আছে।
ঘরে টমেটো আছে। ওকে কাত হয়ে পড়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ
তাই খুঁটি বেঁধে সোজা করে দিলে।
হ্যাঁ, একটু একটু এনে সোজা করে দিই।
তোমার পিটুনিয়ার জীবন তো শেষ প্রায়।
হ্যাঁ, এবছর আমার পিটুনিয়া ভালো হয়নি।
গাঁদাগুলো খুব সুন্দর হয়েছে।
লাউটার কি খবর?
একদিনই পেঁয়াজের ইয়ে খাওয়াবে, ইয়ে নেবে তো কিছু কিছু, প্রত্যেকটা থেকে একটা দুটো করে নিলে।
এখানে কোথায় যেন দেখলাম পেঁয়াজ কলি বেরিয়েছে,
এই দেখো সুন্দর ইয়ে হয়েছে, তাই না?
কোনটা যেন পেঁয়াজ কলি বেরিয়েছে।
পেঁয়াজকলি বেরিয়েছে।
হ্যাঁ এই
হ্যাঁ, সে পেঁয়াজকলি খাওয়া যাবে। তারা একদিন ওই যে ওই যে দেখো, ওগুলো তো পেঁয়াজ না?
এই দেখো পেঁয়াজ।
পেঁয়াজ না?
হ্যাঁ,
অনেক হয়েছে।
এগুলো ভাজা খেতে হবে।
এতে কিছু কিছু তুলে ফেল, বেশি ঘন হয়ে গেছে, তুলে সেগুলো পাতা খেতে হবে। শুধু খাই খাই বাই আর কি, যা।
আচ্ছা এইটা এই এইটা একটু ধরো না, আমার আমার এইটা একটু ধরে একটু রোদে দিয়ে দাও না।
হ্যাঁ আচ্ছা দাঁড়াও ধরছি, এটা বন্ধ করি। লাউটা কালকে কাটতে হবে, আজকে কাটা যাবে না।
চলে চলে ধরেছে,
হ্যাঁ এমা বিন হয়েছে তো অনেকগুলো।
ধরেছে,
দেখি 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 একটু দেখাও তাই, যে বিনটা দেখাও তাই দেখি ওর ভিতরে।
এই যে প্রত্যেকটা গাছে ধরেছে
হ্যাঁ বুঝতে পারিনি যে বিন হয়েছে,
বিনস আছে। ওইদিকের গাছেও হচ্ছে,
দূরে থেকে শুধু পাতা পাতাই মনে হচ্ছিল, ভিতরে যে ফল ফলেছে সেটা আর দেখতে পাইনি।
ওইদিকের গাছেও হচ্ছে। ফুলকপি তো,
ফুল না ওল?
ওল তো নয়, পাতাকপিও নয়, এটা ফুলকপি।
কি লঙ্কা তুলতে গেছো ওখানে?
হ্যাঁ,
আচ্ছা তোলো লঙ্কা। কুমড়োর চারা লাগিয়েছে, কিন্তু পায়রা খেয়ে যাচ্ছে, পায়রা ঘুঘুতে বড় হতেই দিচ্ছে না। হ্যাঁ, এই যে পাতাগুলো পাতাগুলো সব খেয়ে নিয়েছে। ফুলের কি বাহার! এটা হচ্ছে লেডিস শু বলে বা
এই দেখো এখানে সব গোড়ালি গোড়া চলে এসেছে। এখানে আবার শিম গাছ দিয়েছে, এই যে সেই শিমের চারা বেরিয়েছে। এই এক টবের মধ্যে এত হয়ে গেছে।
লেডিস শু বা বাসরলতা। কি মিষ্টি দেখতে, সব ঝুড়ি নেমে গেছে। উপর থেকে কিছু তুললে নিচে থেকে এগুলো ইয়ে হয়েছে, বতি হয়েছে,
হ্যাঁ, এগুলো সব ঠিক হয়ে গেছে।
শক্ত হয়েছে।
হ্যাঁ,
হুম,
ওই আজকে যেটুকু লাগবে সেটুকুই তুলবো, আর তো বেশি তুলবো না। এগুলো এখনো তোলার মতো হয়,
কিন্তু এগুলোর পাতা নেই কেন, নেড়া নেড়া কেন এই লঙ্কা গাছটা?
বুড়ো হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, চুল পড়ে গেছে।
পেয়ারা পাকবে কবে?
এই লেবুটা কি খাওয়ার মতো আর একটু পাকবে।
এ ও লেবু হয়েছে, লেবু দেখি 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 দেখি, পাকা লেবু, মুসম্বি,
সুইট লেমন বলে, জানি না, সুইট লেমন।
হ্যাঁ সুইট লেমন পেকে গেছে।
চল ডগা কাট।
এবার লাউ ডাগা,
ঘরের দরজা আটকালে সঙ্গে এখানটায় খুলতে গেলাম,
হুম,
যেগুলো দৌড়াচ্ছে সেগুলো কাটছে।
এটা কাটবে, কেটে নাও।
হ্যাঁ,
হুম, আকশি দিয়ে জড়িয়ে ধরেছে।
আসতে চাইছি না,
লাউ খাবো, ডগা খাবো, পাতা খাবো,
সবই খাবো,
সবই খাবো খাবো, খাই খাই বাই তার।
খাবো খাবো।
হ্যাঁ, কিন্তু এতগুলো লাউ এসছে, দুই চারটে না টেকে তাহলে ওটা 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 কেটে নিলে লাউ আসছিল।
কই এটাই নেই।
হুম, আচ্ছা কাটা হয়ে গেছে, কেটে নাও।
না না, আমি দুঃখ করছি, দুঃখ করতাম অন্য জায়গায়।
দুঃখ,
এই যে এখানে একটা ডোকা হয়েছিল, সেইটার জন্যে। কোথায় আবার জমা? এই যে ডগাটার জন্য দুঃখ। আর চলা।
ও ডগার জন্য দুঃখ করছিল।
হ্যাঁ, ডগাটা দেখতে পাইনি, তাহলে আর একটু উপরের কাটতাম। এখান থেকে কাটলেই ডগাটা বেঁচে যেত।
হুম,
চলো যাই।
শেষ।
আর এগুলো থাক।
ঠিক আছে। বাগান, এবার বাগানের মালিক বলছে চলতে, চলো আমরা চলে যাই। ফসল কে কি তুললো একটু। এটা হচ্ছে লাউ শাক, লেবু, উচ্ছে, বেগুন আর কি। হ্যাঁ, এখানে এই, আর ওখানে হচ্ছে ফুলকপি আর ওলকপি।
ওই বেগুনটাই ছোট বেগুন একটা তুলে নাও, ওই ছোট এই দিকেরটা,
তুলো
যেটা বড় হচ্ছে বড় হোক, এইটা তুলে নিয়ে যায়
কোনটা তুলো?
নাকি থাকবে, তো বড় হবে মনে হচ্ছে, থাকবে। আমার এই ওই বেগুন গাছটা একটু
শেষ পর্যন্ত তুললে না, বড় হবে বলে। গুড। তোমার এই গিয়ে উচ্ছে গেছে, কোনো উচ্ছে হলো না।
হ্যাঁ
এই উচ্ছে গাছটা একটা উচ্ছে দেয়নি না?
না হয়েছে, দুটো তিনটে হয়েছে, কিন্তু আসছে দাঁড়াচ্ছে না।
এই যে একটা উচ্ছে, হ্যাঁ বেশ কিছু আসছে। ওই যে এই যে ছোটো ছোটো, একটা দুটো তিনটে, যাকে তিনটে চারটে হলেই দাম উঠে যাবে।
এই যে এই যে কাঁচিটা একটু ভেতরে রেখে দাও।
আর দশটা ফুলকপি গাছ লাগিয়েছিলাম, তাতে তো সাতটা আটটা হয়েছে। আর ওলকপি ওরকম লাগিয়েছে, দশটা দশটা করে লাগিয়েছিলাম,
দশ মানে দুই তিনটে হয়নি আর সবই হয়েছে। এবার ভালো হয়েছে কত।
সবই হয়েছে, শুধু একটা দুটো গাছ মারা গেছে।